ভাই বোনদেরকে আমাদের পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আমি সংবাদ সম্মেলনের প্রথমে শ্রদ্ধা ভরে স্মরণ করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও হাসিনা বিরোধী আন্দোলনে শহীদ হওয়া সকল বীর শহীদদেরকে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন গাউসিয়া মার্কেটের সভাপতি ফরিদউদ্দিন আহমেদ একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত মোহাম্মদ রিয়াজ হত্যা মামলার অন্যতম আসামি। তিনি একজন বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে অন্যতম অর্থের যোগানদাতা। এই ফরিদউদ্দিনের গ্রেপ্তার, বিচার এবং শাস্তির দাবিতে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জাতির বিবেক, আশা করি হত্যাকারীকে গ্রেপ্তারের আওতায় এনে বিচার এবং শাস্তি নিশ্চিত করার ক্ষেত্রে বরাবরের মতোই আপনাদের অবদান রেখে জাতিকে কলঙ্কিত মুক্ত করতে ভূমিকা রাখবেন। প্রিয় সাংবাদিক বিন্দু, এই ফরিদউদ্দিন আহমেদ শুধু একজন খুনিই নয়, তিনি আওয়ামী লীগের মদতপুষ্ট এবং সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের অত্যন্ত আস্থাভাজন ব্যাংক লুটেরা, ভূমিদস্যু এবং দেশি বিদেশি ব্যবসায়ীদের অর্থ আত্মসাৎকারী। তিনি তার অবৈধ ক্ষমতা অর্থ দিয়ে গাউসিয়া মার্কেট এবং তার আশেপাশে গড়ে তুলেছিলেন ছাত্রলীগ, যুবলীগ ক্যাডার দ্বারা তার নিজস্ব এক ক্যাডার বাহিনী, যাদের ভয় দেখিয়ে এবং তাদেরকে দিয়ে তিনি অন্যের অর্থ আত্মসাৎ, অন্যের জমি দখল সহ নানা অপকর্মে তাদের ব্যবহার করতেন। তারই জ্বলন্ত উদাহরণ তার নিজস্ব ভবন প্রেমজয় ভবন, প্রেমজয় বিল্ডিং। তিনি একজন আওয়ামী লীগের মদতপুষ্ট ব্যাংক লুটেরা, যে কিনা ফার্মার্স ব্যাংক এবং পদ্মা ব্যাংক থেকে সাতানব্বই কোটি টাকা আত্মসাৎ করেছেন। তথ্যসূত্র মাই টিভি এবং ইত্তেফাক পত্রিকার নিউজ। আমরা মিডিয়ার মাধ্যমে সত্যটা জাতির সামনে তুলে ধরার জন্য এবং তার লেবাসধারী মুখোশ উন্মোচন করতে আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা গাউসিয়া মার্কেটের ব্যবসায়ী সমিতিকে অনুরোধ করব, আপনারা খুনি, ব্যাংক লুটেরা, চিটার ফরিদের অপকর্ম ঢাকার ক্ষেত্রে ঢাল হিসেবে ব্যবহার হবেন না। আমরা ব্যবসায়ী সমিতির প্রতিপক্ষ নই এবং আপনাদের ব্যবসায়িক প্রতিপক্ষ থাকলেও আমরা তাদের সহযোগী নই। আমরা শুধু ব্যক্তি খুনি ফরিদের অন্যায় অবিচারের বিচার চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র শহীদ মোহাম্মদ রিয়াজ হত্যা মামলার অন্যতম আসামি, ভূমিদস্যু এবং নিরীহ মানুষের কোটি কোটি টাকা আত্মসাৎকারী এবং ব্যাংক লুটেরা, জমি দখলবাজ খুনি ফরিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এখন ভুক্তভোগী হিসেবে আপনাদের সামনে উপস্থিত আছেন প্রেমজয় বিল্ডিং এর প্রেমজয় বিল্ডিং তিনশো চুয়াত্তর নাম্বার এবং ভুক্তভোগীর বিল্ডিং নাম্বার তিনশো চুয়াত্তর বাই এক নাম্বার, যার জায়গা দখল করে উনি অবৈধভাবে রাজউকের প্ল্যান ছাড়া, রাজউকের অনুমতি ছাড়া বিল্ডিং তৈরি করছে এবং এই ভুক্তভোগীর জায়গা দখল করে উনি ওনার নিজস্ব বিল্ডিং এ জায়গা অন্তর্ভুক্ত করেছেন। এই ভুক্তভোগী আপনাদের সামনে এখন কিছু বলবেন।
নাম পরিচয় দিয়ে
জি।
মাইক্রোফোন।